দেখলে দেখলে সবুজ ঠান্ডা হয়ে চোখ সুখ পাবে চোখের তৃপ্তি হবে দেখার মজা আল্লাহ কোরআনে বলছে লিয়া সাধু মানে আছে আল্লাহ আল্লাহকে যদি জিজ্ঞেস করে বান্দা কেন আমি হজে যাব আল্লাহ বলে আইসা দেখো লিয়া সাধু সে যেন আইসা দেখে আইসো বান্দা আসো না আমার ঘরে আসো আমি দেখাবো কুদ্রতের কি পরিমাণ নিদর্শন দেখবা কদম কদম পরতে পরতে আমার নিদর্শন আমার ঘর দেখবা আমার কালো গিলাফ দেখবা হাজিরা আসওয়াদ দেখবা আমার ঘরের দরজা দেখবা মাকামে ইব্রাহিম দেখবা জমজম দেখবা সাফা মারওয়ায় ঘুরবা মিনায় যাবা আরাফায় যাবা মুজদালিফায় যাবা আমি তোমারে ঘুরাবো ঘুরাইতে ঘুরাইতে গুনা মাফ করে একদম মায়ের পেটে নতুন বাচ্চা বের হয় যেভাবে নিষ্পাপ বানায় দেবো